সংযুক্ত আরব আমিরাত মানে ইউএই রাজধানী আবুধাবিতে আছি। সো এখানে আসছি কালকে রাত্রে। সো এখন এখান থেকে যাব হচ্ছে খাবার খাইতে। তো রাস্তার ওই পারে হচ্ছে আপনার পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, শুনছি অনেক ভালো নাকি খাবার প্যাচে। সো যাই, গিয়ে খেয়ে দেখি কি অবস্থা। শর্মা অর্ডার করছিলাম, তো এটা দিছে শর্মা। শর্মাটা বেশ সাইজে বড়, সেভেন দিরহাম, মানে বাংলা টাকায় আড়াইশো টাকার মতো প্রায়। হুম, টেস্ট ভালো, স্পাইসি আছে, নাইস। সো এটা হচ্ছে কলা বড়া, সাউথ ইন্ডিয়ান ফুড, ভালোই, খারাপ না, not bad.